Hello everyone, this is me Tumpa, চলে এসেছি Forever Tony থেকে লাইভে। আস্তে আস্তে সবাই একটু জয়েন হয়ে যাক। কার কার আমার মতো ডলার ব্যাগ লাগবে বলেন তো? কি সুন্দর এই ডলার ব্যাগটা দেখেছেন? আমার মতো সবাই ঈদের যত সালামি পাবেন সব এই ডলার ব্যাগে রেখে দিবেন, বুঝছেন? খুবই সুন্দর এই ব্যাগটা, তাই না? দেখছেন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, কেউ না। আর অবশ্যই আমার আমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা এবং আমার কণ্ঠ, আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা সবাই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ। আর কারা কারা হচ্ছে ডলার ব্যাগে ডলার লাগবেন আমাকে প্লিজ একটু জানাবেন সবাই প্লিজ। আমিও কিন্তু এই ডলার ব্যাগটা কিনেছি, হ্যাঁ। আমাকে যত সালামি দিয়েছে ঈদের ভিতর, যত মানে ঈদেতে যত সালামি পেয়েছি সব আমি এই ডলার ব্যাগে রেখে দিয়েছি।
আমার ফোনটাতে আমি শেয়ার করতে চাই।
মানে দেখতে কি একটা সুন্দর, তাই না? ডলার ব্যাগ, মা কি কি সুন্দর একটা ডলার ব্যাগ, তাই না?
জুতা জুতাটা পাল্টাও, জুতাটা পাল্টাও
জুতাটা পাল্টাতে পারবো না। দেখছেন খুবই সুন্দর এই ডলার ব্যাগটা, খুবই সুন্দর।
আপু।
আমার খুব ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগে।
আপনার
আর অবশ্যই আমার আমাকে কি স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং আমার ভয়েস কি শোনা যাচ্ছে কেউ একজন কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখেছেন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ। আর এটার কিন্তু আরেকটা সুন্দর পিঙ্কিশ কালার আছে, হ্যাঁ। এই যে দেখেন ভেতরটা দেখেছেন, ভেতরটা কিন্তু খুবই সুন্দর। আর তার সাথে পেয়ে যাবেন একটি হচ্ছে লম্বা চেন, এই যে এই লং চেনটাও পেয়ে যাবেন। এটাকে আপনি বড় করেও নিতে পারবেন, ছোট করেও নিতে পারবেন। খুবই সুন্দর এই ব্যাগটা, আমার অনেক পছন্দের একটা ব্যাগ, ডলার ব্যাগ, তাই না? কি ভাল লাগে দেখতে। আর এই যে পেয়ে যাচ্ছেন তো একটা লং চেন, যারা হচ্ছে মানে লং করে নিতে ভাল লাগবে, যারা কাঁধে নিবেন তাদের জন্য এটা, আর যারা হ্যান্ড এভাবে নেবেন তারা হচ্ছে আমার মতো এভাবে নেবেন। এই যে দেখেন, দেখেছেন খুবই সুন্দর। হাই শোনা, কালকে থেকে তোমরাও লাইভে যাও। অনেক সুন্দর না ব্যাগটা, খুবই সুন্দর। এটা আরেকটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ কালারটা দেখিয়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি। মা গো মা, যাইতাম না। এই ওয়াও পিঙ্কিশ কালার, এটা তো আরো বেশি সুন্দর, তাই না? এটা কিন্তু আরো বেশি সুন্দর। টুম্পামণি খুব সুন্দর লাগছে, thank you Nayana আপু। দেখছেন এটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। নয়না আপু কমেন্ট করছে। এই যে দেখেছেন অনেক সুন্দর এই ব্যাগটা কিন্তু দারুণ। বা ও মাই গড, দেখেন দেখছেন ডলার ডলার ডলার। যাদের প্রবাসে মানে হাজবেন্ড থাকে, হ্যাঁ, তারা ডলার পাঠাবে আর বউরা হচ্ছে এটার ভিতর ডলার গুলো রেখে দিবে। খুবই সুন্দর, অনেক সুন্দর না ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এই যে আর ব্যাগের এই যে এটা কিন্তু আপনি হচ্ছে খুলেও নিতে পারবেন যদি চান। এই যে এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে খুলে নিতে পারবেন। আর পালগুলোর জন্য কিন্তু ব্যাগটা আরো বেশি সুন্দর লাগে, তাই না?
স্ট্যান্ডার্ড বেশি লাগে, তাই না? এই ব্যাগটা কিন্তু আসলে মারাত্মক সুন্দর এই ব্যাগটা। আর দেখেছেন আমি কত সুন্দর একটা টপস পরেছি, একটা প্যান্ট পরেছি, অনেক সুন্দর লাগছে না আমাকে? মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখেছেন অনেক সুন্দর লাগছে। যার এই ব্যাগটা লাগছে এটা নিয়ে নেন। এটার প্রাইস, এটার প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যার এই ব্যাগটা লাগছে এটার স্ক্রিনশট দেন, যার এটা লাগছে এটার স্ক্রিনশট দেন, যার এটা লাগছে এটার স্ক্রিনশট দেন। আজকে আমি অনেকগুলো ব্যাগই নিয়ে এসেছি, অনেক ব্যাগ নিয়ে এসেছি। প্রত্যেকটা ব্যাগ দেখার মতো, প্রত্যেকটা ব্যাগ দেখার মতো। দাও ব্যাগগুলো দাও। আরো কিছু কিছু ছোট ছোট ব্যাগ নিয়ে এসেছি যে আমাদের ওয়েস্টার্নের সাথে যারা হচ্ছে ব্যাগ ম্যাচিং করে নিতে চান তারা জলদি জলদি চলে আসুন। আর আমি এই মুহূর্তে লাইভে আছি police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন। আর আমাদের পুলিশ প্লাজা কিন্তু আজকে থেকে ওপেন হয়ে গিয়েছে। হ্যাঁ, তো যারা যারা এখনো শপিং করতে বাকি তারা কিন্তু চলে আসুন। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে কিন্তু আমরা Forever Tony বসে আছি শুধুমাত্র আপনাদের জন্য। এই যে দেখেন, দেখেছেন? এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, তাই না? দেখেন, ওয়াও, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, তাই না? আর আমাদের প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে ব্যাগ সেল করি। হ্যাঁ, ব্যাগের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, আমরা কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ সেল করি না। এই যে দেখেন ব্যাগের ভিতরটা দেখেছেন, এই যে বাহিরে। আর পেয়ে যাবেন একটি করে লং বেল্ট। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ কিন্তু সুন্দর। Forever Tony মানেই হচ্ছে ব্র্যান্ড, প্রত্যেকটা ব্যাগ সুন্দর। এই যে দেখেন, দেখছেন, তার সাথে পেয়ে যাবেন কিন্তু একটি লং বেল্ট। আমি কি একটা লং বেল্ট লাগিয়ে দেখাবো? একটা লং বেল্ট হচ্ছে আমি একটু লাগিয়ে দেখাই। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ কিন্তু সুন্দর, দেখেছেন? এই যে আমি আপনাকে একটা লং বেল্ট লাগিয়ে দেখাই। সুন্দর না ব্যাগটা? এটার আরো অনেক কালার আছে। হ্যাঁ, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে। প্রত্যেকটা ব্যাগ সুন্দর। আর এই ব্যাগটার প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা। যার এই ব্যাগটা লাগছে এটার স্ক্রিনশট দেন, যার এই ব্যাগটা লাগছে এটার স্ক্রিনশট দেন, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার আছে, ওয়াও, এই কালারটা তো আরো বেশি সুন্দর, তাই না? এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। যার এটা লাগছে এটার স্ক্রিনশট দেন, যার এই কালারটা লাগছে এটার স্ক্রিনশট দেন, যার এই ব্যাগটা লাগছে এটার স্ক্রিনশট দেন। খুবই সুন্দর এই ব্যাগগুলো, খুবই সুন্দর। আর আপনারা কি জানেন আমাদের জুতায় কিন্তু এখন পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট Discount চলছে। হ্যাঁ, তো দেরি না করে এই সুযোগ আর হাতছাড়া করবেন না। দেরি না করে আজই চলে আসুন আমাদের গুলশান শোরুমে, পুলিশ প্লাজা। এই যে দেখুন, প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু একটি করে লং বেল্ট পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে একটি করে লং বেল্ট পাবেন। আর অনেক জায়গা, এই ব্যাগগুলো ছোট বাট অনেক জায়গা ভেতরে, দেখেন, দেখেছেন অনেক সুন্দর, তাই না? আর পেয়ে যাবেন একটি করে লং বেল্ট, পেয়ে যাবেন একটি করে লং বেল্ট। আমি রেখে দিলাম সুন্দর করে গুছিয়ে। এই ওয়াও, ব্যাগটা অনেক সুন্দর না? ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। যার এই ব্যাগটা লাগছে এটার স্ক্রিনশট দেন, যার এই ব্যাগটা লাগছে এটার স্ক্রিনশট দেন। অনেক সুন্দর এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। যার এটা লাগছে এটার স্ক্রিনশট দেন, মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই কালারটা তো আরো বেশি সুন্দর। প্রত্যেকটা কালার দেখার মতো, প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর। তো যার এই এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন, যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন। মাত্র একুশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ব্যাগের সাথে আপনারা পেয়ে যাবেন একটি করে লং বেল্ট। হ্যাঁ, আর প্রত্যেকটা ব্যাগ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো। আমরা কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ সেল করি না, সেটা আপনারা আমাদের শপে চলে আসলেই দেখতে পারবেন আমাদের ব্যাগের কোয়ালিটি খুবই সুন্দর। যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন, মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগছে এটা শেষ, এটা আর কালার নেই, এটার এই তিনটা কালারে। হ্যাঁ, যার যেটা লাগছে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের Forever Tony পেজে আপনার সম্পূর্ণ নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ওয়াও, এই ব্যাগটা আরো বেশি সুন্দর না? প্রত্যেকটা ব্যাগ, প্রত্যেকটা ব্যাগ সুন্দর। আপনারা যদি সরাসরি দেখতে পারতেন তাহলে বুঝতেন। হ্যাঁ, এই যে। আর আমাদের কিন্তু থাইল্যান্ড থেকে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে, তো দেরি করলেই কিন্তু আফসোস করতে হবে। হ্যাঁ, চলে আসবেন আমাদের ফরএভার টনিতে, আপনাদের দাওয়াত রইল। এই যে দেখেন খুবই সুন্দর, এই ব্যাগটা কিন্তু আরো বেশি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। যারা হচ্ছে ওয়েস্টার্ন ক্যারি করতে পারে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো খুবই সুন্দর। তারপরে দেখা যাচ্ছে যারা টিউশনি করে ওদের জন্যও কিন্তু এই ব্যাগটা খুবই ভালো। একটা ফোন, দুইটা কলম, মানে দরকারি আবিজাবি যা যা দরকার সুন্দর রাখা যাবে। হ্যাঁ, তো ব্যাগগুলো খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো। কোয়ালিটির দিক দিয়ে আপনাদের কোনো চিন্তাই করতে হবে না। Forever Tony কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ সেল করে না, আর সেটা আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের ব্যাগের কোয়ালিটি দেখে। হ্যাঁ, তো প্রত্যেকটা ব্যাগ একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। তো যার যেটা লাগছে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের Forever Tony পেজে আপনার সম্পূর্ণ নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। খুবই সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটার আরো দুইটা কালার আছে, আমি কালার দুটো দেখিয়ে দিচ্ছি। এটারও প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। যার এই ব্যাগটা লাগছে এটার স্ক্রিনশট দেন। দেখেছেন? ওয়াও, এই ব্যাগটা তো কেউ মিস করবে না। বেজ কালারের ভিতর জাস্ট ওয়াও একটা ব্যাগ। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক। মিস করলে আফসোস করতে হবে, মিস করলে আফসোস করতে হবে। এই যে দেখেন কত সুন্দর একটা ব্যাগ, একটি করে লং বেল্ট পেয়ে যাবে। হ্যাঁ, আমি কিন্তু একটা লং হচ্ছে লাগিয়ে দেখিয়েছিলাম, আপনারা আরেকবার চেক করে নেবেন। এই যে খুবই সুন্দর। তো যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন। হ্যাঁ, যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন। আপনারা থাইল্যান্ডের আপনারা কি জানি বোন, আমরা আনতে পারি না থাইল্যান্ড। দেখেছেন এই ব্যাগটা কিন্তু এই সুন্দর। এই আর এই ব্যাগগুলো কিন্তু থাইল্যান্ডের না। হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, এই ব্যাগগুলো হচ্ছে চায়না থেকে আনা। হুম, এই ব্যাগগুলো হচ্ছে চায়না থেকে আনা। প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। আমরা কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ সেল করি না। আশা করি আপনারা হাতে যখন ব্যাগটি পৌঁছাবে আপনি দেখিয়ে বুঝতে পারবেন।
যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন, যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন। খুবই সুন্দর একটা ব্যাগ, দেখেছেন অনেক সুন্দর না ব্যাগটা? হ্যান্ডেল গুলো আমার এইভাবে ব্যাগ নিতে আমার খুব ভালো লাগে, সবাই এভাবেই নেয় অনেকেই, তাই না? এভাবেই নেয় অনেকে। খুবই সুন্দর একটা ব্যাগ। তো যার এটা লাগছে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের Forever Tony পেজে আপনার সম্পূর্ণ নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দশ মিনিট হয়ে যাবে। দেখেছেন? ওয়াও, এই ব্যাগটা বেশি সুন্দর না? এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, মিস করলেই আফসোস করতে হবে, মিস করলেই আফসোস করতে হবে। দারুণ এই ব্যাগটা। উফ, দেখেন কি সুন্দর, দেখেছেন? ভেতরে কিন্তু অনেক স্পেস আছে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ দেখার মতো, একটার থেকে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা ব্যাগ দেখার মতো। আর আমাদের জুতা কিন্তু এখন পর্যন্ত চলছে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত Discount. হ্যাঁ, তো দেরি না করে আজই চলে আসুন আমাদের জুতা কালেকশন দেখতে। দেখেছেন ব্যাগটা খুবই সুন্দর না? আর এই ব্যাগটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের Forever Tony পেজে আপনার সম্পূর্ণ নাম ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ব্যাগটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটার প্রাইস একুশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগছে এটা স্ক্রিনশট দেন। আর আমি এই মুহূর্তে লাইভে আছি police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন। আজকে থেকেই কিন্তু আমাদের পুলিশ প্লাজার শপ ওপেন হয়ে গিয়েছে, তো সবাই চলে আসুন Forever Tony ভিজিট করতে। ওয়াও, এই ব্যাগটা আরো বেশি সুন্দর, এই ব্যাগটা আরো বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। কোনটা রেখে কোনটা যে নিব বা কোনটা রেখে কোনটাকে বলবো আমি নিজেই দিশা পাই না, আপনারা কি করবেন আমি জানি না। খুবই সুন্দর। তো যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন। হ্যাঁ, যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন। খুবই সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ খুবই সুন্দর। এটারও প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন, যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন।
ওয়াও, এটা তো
ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর, দেখি তো।
এটার ভিতরে আরেকটা লং বেল্ট আছে,
এটার ভিতরে কিন্তু আরেকটা লং বেল্ট আছে। হ্যাঁ, আপনি চাইলে দুইভাবেই নিতে পারেন, এটা দিয়েও নিতে পারেন, এভাবে মানে ওই বেল্টটা দিয়েও নিতে পারেন। আমি লং বেল্টটাও দেখাই দিব, কিন্তু ব্যাগটা খুবই সুন্দর, তাই না? হুম, ব্যাগটা ওয়াও দারুণ। আমি সবসময় যখন টিউশনি করতাম আমি তখন এইভাবে ব্যাগ নিয়ে যেতাম। খুবই সুন্দর।
লং বেল্ট
হুম, আমি লং বেল্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেছেন, ভাবা যায় ছোট্ট একটা ব্যাগের সাথে দুইটা দুই রকম ভাবে নিতে পারবেন। এই যে দুইটা লং বেল্ট, হ্যাঁ এই ব্যাগটার সাথে হচ্ছে দুইটা লং বেল্ট। এটা লক সিস্টেমটা জাস্ট ওয়াও, দেখেন, দেখেছেন? আবার যখন লাগাবেন এভাবে লাগিয়ে দেবেন, শিখিয়ে দিই। খুব সুন্দর না?
অনেক সুন্দর। যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন। এই ব্যাগটার সাথে পেয়ে যাবেন দুইটা লং বেল্ট মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো যার এটা লাগছে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের Forever Tony পেজে আপনার সম্পূর্ণ নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর আমি এই মুহূর্তে লাইভে আছি, আমি Forever Tony থেকে এই মুহূর্তে লাইভে আছি, Police Plaza level two, shop number তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন। তার পাশেই আছে আমাদের Sanvee's by tony তিনশো একান্ন, বান্ন, তিপ্পান্ন। আমাদের গুলশান শপ কিন্তু ওপেন হয়ে গেছে, আপনারা সবাই চলে আসুন। যার এটা লাগছে এটা স্ক্রিনশট দেন, মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগছে এটা স্ক্রিনশট দেন। ওই যে ব্যাগগুলো দাও, এই ব্যাগের ভিতর হচ্ছে এটা লাগাই নিও। ওয়াও, একটা বড় ব্যাগ নিয়ে আসছি আপনাদের জন্য, দেখেছেন? একটা বড় ব্যাগ নিয়ে এসেছি। ওয়াও, ব্যাগটা তো খুবই সুন্দর। দেখেন ব্যাগের হ্যান্ডেল গুলো দেখেন, চেন দেখেন কি সুন্দর করে দেওয়া, দেখেছেন? প্রত্যেকটা ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো, আমরা কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ সেল করি না। খুবই সুন্দর। আপু এই ব্যাগটার প্রাইস হচ্ছে, এই শিমু এই ব্যাগের প্রাইস কত? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। সুমাইয়া ইভা আপু, আপু এই ব্যাগের কথা জিজ্ঞাসা করেছেন? এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই ব্যাগটা খুবই সুন্দর। আর এর আগে যে ব্যাগগুলো আমি দেখিয়েছি প্রত্যেকটা ব্যাগ হচ্ছে একুশশো পঞ্চাশ করে। হ্যাঁ, এই দেখেন এই ব্যাগের কতগুলো জিপার, একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে? এই ব্যাগটা খুবই সুন্দর, খুব। এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন লং বেল্ট। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ সুন্দর, প্রত্যেকটা ব্যাগ দেখেছেন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগছে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের Forever Tony পেজে আপনার সম্পূর্ণ নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু বাহিরেও একটি জিপার আছে। হ্যাঁ, এই যে বাহিরেও কিন্তু একটি জিপার আছে, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যার এই ব্যাগটা লাগছে স্ক্রিনশট দেন। হ্যাঁ, এই ব্যাগটা একটি স্ক্রিনশট দেন, খুবই সুন্দর।
একটা রেড কালার। ওয়াও,
ওয়াও, এই ব্যাগটা তো বেশি সুন্দর, তাই না?
হ্যাঁ,
এই ব্যাগটা কিন্তু বেশি সুন্দর। যার এই ব্যাগটা লাগছে একটু স্ক্রিনশট দেন, একটাই আছে, অনলি ওয়ান পিস করেই আছে।
আর দুইটা ছিল, একটা সেল।
এই ব্যাগটার জন্য সকালে আমরা সব খুলেছি, একটা কাস্টমার এসেছে যে আপু এই ব্যাগটা হবে, আমরা জি আমরা বলেছি জি আছে, একটাই ছিল তখন। তারপরে হচ্ছে আমরা আবার এই ব্যাগটা আনিয়েছি, এখন আমাদের কাছে আর এই ব্যাগটা নাই, অনলি ওয়ান পিস ছাড়া। হ্যাঁ, তো যার এটা লাগছে এটা নিয়ে নেন, তাড়াতাড়ি নিয়ে নেন, এত সুন্দর একটা ব্যাগ, ও মাই গড, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন, ওয়াও কতগুলো জিপার, তাই না?
পেছনে
পেছনেও কিন্তু একটা আছে, এই যে দেখেন, পেছনেও আছে, দেখেছেন? একটা নিয়ে নেন, একটা নিয়ে নেন তাড়াতাড়ি করে, এখনই অর্ডার করে ফেলুন। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগছে এটার স্ক্রিনশট দেন, যার এটা লাগছে এটার স্ক্রিনশট দেন। মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যার এই ব্যাগটা লাগছে এটার স্ক্রিনশট দেন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই এই ব্যাগটা, ওয়াও, এই ব্যাগটা সবসময় আমার পছন্দের একটা ব্যাগ, সবসময়।
ভিতরে একটা ইয়ে আছে।
ভেতরে একটা বাবু আছে, এই ব্যাগটা বেবি আছে, দেখেছেন? খুব সুন্দর না? এটা লক সিস্টেমটা দেখেন, আপনাদেরকে দেখাই খুলে। ওয়াও, খুলে গেছে, দেখছেন কি সুন্দর, অনেক জায়গা। তার সাথে পেয়ে যাবেন একটি বেবি, একটা বাচ্চা ফ্রি এই ব্যাগটার সাথে, একটা baby free, buy one get one পেয়ে যাবেন এই ব্যাগটার সাথে। হ্যাঁ, তো যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন প্লিজ।
ওটা কি ওদি
যার এটা লাগছে এটা স্ক্রিনশট দেন। মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। হ্যাঁ, আমরা কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ সেল করি না। আমাদের প্রত্যেকটা ব্যাগের কাস্টমার আমাদেরকে রিভিউ দিয়ে যায় এবং ওনারাই আবার আসে আমাদের কাছ থেকে ব্যাগ নিয়ে যেতে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ সুন্দর, প্রত্যেকটা ব্যাগ সুন্দর, দেখেছেন? মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যার এই ব্যাগটা লাগছে এটার স্ক্রিনশট দেন। আর এইটা আর একটা আপনাদের সবার পছন্দের একটা কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন, দেখেছেন? ওয়াও, কালো। সবাই ব্ল্যাক কালার পছন্দ করে, তাই না? আমিও করি, সবাই করে, আমিও করি ব্ল্যাক কালার। অনেক সুন্দর। ও মাই গড,
সবাই করে আমি করেন।
ওয়াও, দেখেছেন? এই ব্যাগটা আরো বেশি সুন্দর না? তো যার এই ব্যাগটা লাগছে এটা স্ক্রিনশট দেন। এটা হচ্ছে আপনার তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আমরা কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ সেল করি না, আমাদের ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট ভালো, ঠিক আছে? রিভিউ আছে, আপনারা চাইলে হচ্ছে আমাদের পেজ ভিজিট করে দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা ব্যাগের রিভিউ খুবই সুন্দর এবং নিলে জিতবেন, না নিলে আফসোস করতে হবে, কারণ এগুলো মাত্র এক পিস করেই আছে। হ্যাঁ, এক পিস করেই আছে। তো চলে আসুন আমাদের ফরএভার টনিতে। আর আমি এই মুহূর্তে আছি police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন। তার পাশেই আছে আমাদের Sanvee's by tony তিনশো একান্ন, বাউন্ন, তিপ্পান্ন। আজকে থেকে কিন্তু আমাদের পুলিশ প্লাজা শপ ওপেন হয়ে গিয়েছে, তো সবাই শপিং করতে চলে আসুন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।